নমস্কার বন্ধুরা, গ্রিন ওয়ার্ল্ডের বাগানে আমি নবনীতা এসছি। আজকে কয়েকটা হারভেস্টিং করব আর একটু গাছের পরিচর্যা কিভাবে করি, ছাদ পরিষ্কার সবই দেখাবো। তবে এটা প্রথমে যেটা, এটা হারভেস্ট না করলেই নয়। সব সময় সব জিনিসটা দেখুন হারভেস্টিং সবটা আপনাদের দেখানো সম্ভব নয়, বা হয়তো আমি আজকে ড্রাগন তুললাম, কাল ড্রাগন তুললাম, শুধু ড্রাগন তোলাটাই আমি দেখানো, সেটা আপনারা বিরক্ত হয়ে যাবেন। বা দেখুন বেগুন গাছে বেগুন প্রতিদিনই হচ্ছে, প্রতিদিনই তুলছি, কিন্তু প্রতিদিন একই জিনিস দেখালে আপনারা বিরক্ত হবেন আর অযথা সময়ও নষ্ট হবে। যদিও আমরা বাগান পরস্পরের দেখতে আমরা খুবই ভালোবাসি এবং একই জিনিস বারবার দেখি, যাদের যারা ইন্টারেস্টেড, যাদের ভালো লাগে, তারা কিন্তু আমরা বারবার একই জিনিস দেখি। তবু কখনো বিকেলে এলাম, ফোনটা নিয়ে এলাম না, কোনো একটা জিনিস তুলতে হবে, কোনো একটা জিনিস কাটছাট করতে হবে, সবসময় দেখানো সম্ভব নয়। তবে যখন যতটুকু সম্ভব সেটুকু আমি একটু ভিডিও করার চেষ্টা করি, যাতে আমিও উৎসাহ পাই আপনারা কমেন্ট করলে, আর আপনাদেরও উৎসাহ আসে। যারা প্রথম প্রথম বাগান করছেন তারা কিভাবে করবেন, আমি কিভাবে করেছি, যারা অনভিজ্ঞ তাদেরও অনেক সময় অনেক কিছু কাজে লাগে। আমরা অনেক কিছু টিপস পরস্পর পরস্পরের কাছ থেকে নিয়ে থাকি। তো যেটা আজকে দেখাই, এই যে পিঙ্ক ড্রাগন হয়েছে। ড্রাগন অ্যাকচুয়ালি আগে আমাদের দেশে হতোই না, এটা বিদেশি ফল। তো এখন ছাদ বাগান কিন্তু প্রত্যেকেরই প্রায় ভরে গেছে। আর এই ছাদের থেকে এইভাবে তুলতে কী যে ভালো লাগে। এই যে দেখুন, এবছর কিন্তু ওই প্রচণ্ড গরমের জন্য খুব একটা বড় হয়নি, তবে এই বৃষ্টির জলটা পেয়ে একটু বড় হচ্ছে। আর ছাদ বাগান থেকে সবজি সেরকম নয়, তবে শাকটা আমি বারো মাসই তুলি ছাদ বাগান থেকে। আর ফল তো আমার বারো মাসই কিছু না কিছু হয়ে থাকে। এই যে দেখুন ওখানে আরেকটা পেকে গেছে, ওইটা হয়তো কালকে তুলতে হবে। আমরা যারা গাছ খুব একটা বাড়তে দিই না, দেখুন ছাদে মাটি সার পাত্র যে পাত্রে লাগায় সবই ছোট ছোট থাকে, মাটির তুলনায় অনেক কম। সেখানে মাটিতে লাগালে যে পরিমাণ পুষ্টি তারা পায় গাছ, সেক্ষেত্রে আমরা ছোট ছোট এই টবে, ছোট ছোট এই প্যাকেটে লাগানো, এতে কিন্তু অনেকটাই কম। কাজে আমরা গাছগুলোকে সেভাবে বাড়তে দিই না যাতে ফল টল ভালো হয়। তাই কিছু কিছু যারা এই যে ধরুন এইখানটাতে এই যে এটা, এটা আমি কেটে দেব।
এইভাবে টুকটাক টুকটাক কেটে গাছটাকে খুব একটা বাড়তে দিই না। এই যে এগুলো আমরা কাটাই ছাঁটাই করে দেব, নাহলে হয়তো গাছ এত বড় হবে সামলাতেও পারবো না, আর ফলও কম হবে সেক্ষেত্রে। এই যে দেখুন এটা, এটাকেও কেটে দেব। ছোট অবস্থায় কাটলে আমাদের চাপ থাকে না, নাহলে সেগুলো আবার কোথায় ফেলবো, নাহলে আবার গাছ লাগাতে হবে। এভাবে আমরা কাটাই ছাঁটাই করে দিই। আর বন্ধুরা, এই বেলি ফুলের এখানেতে কুড়ি আছে, এখন কাটা যাবে না। এটাকেও আমি একটু ঝাপঝুপে করব। ঝাপঝুপে করতে গেলে অত মায়া করলে চলবে না, একটু কাটাই ছাঁটাই করতেই হবে। এই ফুলটা হয়ে যাক, এখানে একটা কুড়ি আছে, এই ফুলটা হয়ে যাক, তারপর এটাকেও কেটে দেব। আর কি বলবো, ছাদে মানে এই এত তুলসী গাছ, এগুলো ফেলতেও আমার খুব কষ্ট লাগে, আবার লাগাবার জায়গাও নেই। আর তার মধ্যে একটা নোটে গাছ হয়ে গেছে। আবার দেখুন যে গাছগুলো আমি তো খুব এমনিতে কেমিক্যাল দিই না, অর্গানিক সমস্ত কিছু, তার মধ্যে দেখুন এই যে এটা একটু পাতা কুকড়ে টুকড়ে গেছে, তো এই সমস্ত এইগুলো কিন্তু আমি টুকটাক ফেলে দিই, নিম জল দিই, কিন্তু তার মাঝেও তো একটু আধটু হয়ে যায়। তো সেই সমস্ত পাতাগুলো আমি কিন্তু একটু কাটাই ছাঁটাই করে দিই, তাহলে যাতে অন্য পাতাগুলোতে আক্রমণ না হয়। তবে বন্ধুরা, এগুলো একটু সময় এবং সবচেয়ে বেশি মনের স্থিরতা আনতে হবে, তারপরে এগুলো করা সম্ভব। এই যে বেগুন গাছে দেখুন, আমি এই তলার পাতাগুলো, এখানে তলার পাকা পাতা কয়েকটা একটু পোকা লাগা পোকা লাগা ছিল, সেই পাতা সেগুলো কেটে দিয়েছি। দেখুন এবার আর সমস্ত বেগুনগুলো তুলে নিয়েছিলাম, এখানে অনেকগুলো বেগুন হয়েছিল। আমি এই গাছটার থেকে প্রায় চোদ্দো পনেরোটা বেগুন খেয়েছি। তো এবার দেখুন আরও কীরকম ঝাঁক আসছে, এই যে দেখুন আর বন্ধুরা, বাজারের বেগুনে যেরকম কেমিক্যাল পেস্টিসাইড যাই থাক, সেগুলো এত শরীরে ক্ষতি করে, আমাদের পক্ষে যতটুকু সম্ভব, দেখুন সব তো সম্ভব না, যতটুকু সম্ভব আমার মনে হয় সেটা একটু করা। বেগুনে, লঙ্কাতে এগুলো কিন্তু একটু আধটু করা যেতেই পারে। একটা দুটো গাছ আমরা লাগাতেই পারি। একটা ছোট্ট, এখন তো সবই ছোটো ছোটো ফ্যামিলি, চারটে বেগুন গাছ, চারটে লঙ্কা গাছ। আগে আমি কী করতাম, অনেকগুলো একসাথে আটটা দশটা কুমড়ো গাছ লাগিয়ে দিলাম, হ্যাঁ, তাতে করে এত অসুবিধার সৃষ্টি হতো, সেই ডালপালা কাটা এ করা। এখন কিন্তু একটু ভেবে চিন্তে করি, ঠিক যতটা দরকার সবজি টবজিগুলো, শাক সবজি ঠিক যতটা দরকার ফ্যামিলির জন্য ঠিক ততটুকু করেই আমি বিভিন্ন রকমের ভ্যারাইটি জিনিস নিয়ে আসি। এই বেগুনেরই আমি কিন্তু চার পাঁচ রকমের ভ্যারাইটি লাগিয়েছি, একটা লম্বা, একটা একটু গোল, একটা সাদা, হ্যাঁ, এইভাবে লাগিয়েছি। আর তাতে কী হচ্ছে, আমার বাড়ির চাহিদাটাও মিটছে। আর শুধু বেগুন কেন, বিভিন্ন রকম শাক, বিভিন্ন রকমের শাক, শাক তো এক আমি নোটে শাক প্রচুর লাগিয়ে দিলাম, প্রতিদিনই তো আর নোটে শাক খাবো না, তাই না? এই যে দেখুন নোটে শাক, এগুলো সব নিজের থেকে বেরিয়ে যায়। তো প্রতিদিন তো আর নোটে শাক খাবো না, তাই কিছু অন্য শাকও লাগাতে হয়। তো তার জন্য আমি এখন অল্প জায়গাতে অল্পভাবে এক একটা জিনিস অল্প অল্প জায়গাতে করি, সেক্ষেত্রে আমার বাড়ির চাহিদাটা মিটে যায়। গাঁদা গাছেরও একটু ডাল কাটা ছাটা এই সময় না করলে গাছগুলো ঝাপঝুপে হবে না। এখানে কুমড়ো ডালটা কালকে সরাতে গিয়ে একটু কেটে গেছিলো, বিকেলবেলা এখানটায় পরিষ্কার করতে গিয়ে এখানটা কেটে গেছিলো, তাই আমি এটা কেটেই নিচ্ছি। এই যে দেখুন, কাল বিকেলে ইয়ে হয়ে গেছিলো, এটাকে কেটে নিচ্ছি। তো বাড়ির তরতাজা কুমড়ো শাক এটাই বা কোথায় পাওয়া যায়, তাই না? আর কালকের ভিডিওতে আমি, গতকালের ভিডিওতে আমি এই গ্ল্যাডিওলাসটাকে দেখিয়েছিলাম যে এখানে কি পরিমাণে মাটির তলায় রেখে দিয়েছিলাম বলে কি পরিমাণ বেরোচ্ছে। তো দেখুন এখানে অনেকগুলো বেরিয়েছে, আমি কালকে বোধহয় তিনটে না চারটে দেখালাম। এখানে দেখুন, এই যে দেখুন দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, এখানে আরেকটা ছোট্ট বেরোচ্ছে।
আর এখানে দেখুন বন্ধুরা, কুলেখাড়াটা কি ঝাপঝোপে হয়েছে। আজকে যেহেতু কুমড়ো শাকটা তুললাম, তাই কুমড়ো শাকই আজকে বাড়ির বেগুন কুমড়ো শাক দিয়ে আজকে একটা, আর দেখা যাক একটু মাছের মাথা টাথা যদি পাওয়া যায়, মাছের মাথা দিয়ে কুমড়ো শাক, বেগুন, আলু এসব দিয়ে একটা ঘন্ট হবে। আর না হলেও বড়ি দিয়ে হবে, মাছের মাথা না পাওয়া গেলেও। কুলেখাড়া তখন অন্য দিন তুলব। বললাম না যে বিভিন্ন রকমেরই শাক লাগাই, তো অল্প ছোটো ছোটো জায়গায় লাগাই যাতে বাড়ির চাহিদাটা হয়ে যায়, পূরণ হয়ে যায়। আর এখানে দেখুন পুদিনাগুলো কি সুন্দর হচ্ছে আবার জল পেয়ে। এই দেখুন পুদিনাও সেই একবারই লাগিয়েছিলাম, তারপর এদিক ওদিক মাটির থেকে এ পেয়ে পেয়ে এই দেখ, এই দেখুন এখান থেকে আবার এই টবটাতেও ছড়িয়ে যাচ্ছে। এই যে গাছের গোড়ায় আমাদের বিভিন্ন রকম হয়ে হয়ে থাকে, এগুলো আমরা ছোটোবেলায় সে যখন ঝুলন করতাম এগুলো দিয়ে পাহাড় বানাতাম, আর এত খোঁজ করতাম পেতাম না, এদিক সেদিক খুঁজে খুঁজে সে পাহাড়ের মাটিতে সবুজ করতে হবে, তাই এরকম চাপা ঘাস চাপা ইয়ে দিয়ে করতাম। কিন্তু এখন এইগুলো ফেলতে না খুব কষ্ট হয় এই বয়সে এসে। হ্যাঁ, সেই দিনগুলোর কথা মনে পড়ে আর খুবই কষ্ট হয়, কিন্তু ফেলতেই হবে। আর আজকালকার বাচ্চাদের আর সেই ঝুলন করার সময়ও নেই, আর ওরা ততক্ষণ ফোন নিয়ে থাকবে, তাতেই কাজে দেবে। যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ রাখি, দেখা হবে আবার পরের ভিডিওতে।